প্রতিটি নির্বাচন নিয়ে আসে বিভিন্ন মতামত, বিতর্ক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে কে জিততে চলেছে এবং কেন সেই সম্পর্কে ভবিষ্যৎবাণী। আর অনিবার্যভাবে নির্বাচনের ফলাফল ঘোষিত হয়ে গেলে বিশেষজ্ঞরা সবসময় বলেন, আমি তো বলেছিলাম। কিন্তু এক শ্রেণীর বিশেষজ্ঞ যারা কেবল কথাই বলেন না, কাজেও করে দেখান, তারা হলেন জনমত সমীক্ষক বা ওপিনিয়ন পোলস্টার। তাহলে চলুন দেখে নেওয়া যাক বিহারে কে জিতছে সেই সম্পর্কে জনমত সমীক্ষা বা ওপিনিয়ন পোলগুলো কি বলছে এবং সমীক্ষাগুলোর সম্মিলিত পূর্বাভাস বা পোল অফ পোলস কি বলছে। মনে রাখবেন, বিহারে দুশো তেতাল্লিশটি বিধানসভা আসন রয়েছে এবং অর্ধেক বা সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন একশো বাইশটি আসন। সমীক্ষাগুলোর সম্মিলিত গড় পূর্বাভাস বলছে যে এনডিএ জোট একশো দশটি আসন জেতার পূর্বাভাসের সাথে স্পষ্টভাবে এগিয়ে রয়েছে। এনডিএ হলো নীতিশ কুমারের জেডিআইইউ, বিজেপি এবং চিরাগ পাসওয়ানের এলজেপি এবং অন্যান্য ছোট দলগুলোর জোট। কিন্তু একশো দশটি আসন নিয়েও এনডিএ সংখ্যাগরিষ্ঠতা থেকে বারোটি আসন পিছনে থাকবে। এখন দ্বিতীয় বৃহত্তম জোট হিসাবে মহাগঠবন্ধনের আটানব্বইটি আসন জেতার পূর্বাভাস দেওয়া হয়েছে। এমজিবি মূলত লালুর ছেলে তেজস্বীর দল আরজেডি কংগ্রেসের জোট এবং এই জোটে একটি উল্লেখযোগ্যভাবে সফল স্থানীয় অতি বামপন্থী দল সিপিআইএমএল লিবারেশনও রয়েছে। এছাড়াও এইবার একটি সম্ভাব্য বড় নতুন তৃতীয় শক্তি রয়েছে, জন সুরাজ পার্টি, যা শুধুমাত্র দু হাজার চব্বিশ সালের অক্টোবরে প্রাক্তন মেধাবী নির্বাচনী রণনীতিকার প্রশান্ত কিশোর দ্বারা গঠিত হয়েছে, যিনি দু হাজার চোদ্দ সালের সংসদীয় নির্বাচনে নরেন্দ্র মোদীকে পরামর্শ দিয়ে তার কর্মজীবন শুরু করেছিলেন। তার দলের চব্বিশটি আসন জেতার পূর্বাভাস দেওয়া হয়েছে এবং এটি তাকে একজন কিংমেকার করে তুলতে পারে। যদিও এই পূর্বাভাসগুলি গত তিন মাসে পরিচালিত বেশ কয়েকটি বিশ্বাসযোগ্য জনমত সমীক্ষার গড়, তবে স্বতন্ত্র পূর্বাভাসের পরিসর কিছু চরম এবং বিপরীত পূর্বাভাসের সাথে বেশ খামখেয়ালি হতে পারে। উদাহরণস্বরূপ, একটি জনমত সমীক্ষা এনডিএর জন্য একশো সাতাত্তরটি আসনের বিপুল বিজয়ের পূর্বাভাস দিয়েছে, অন্যদিকে আরেকটি মহাগঠবন্ধনের জন্য একশো পঞ্চান্নটি আসন জিতে বিপুল বিজয়ের পূর্বাভাস দিয়েছে। এখন দু হাজার থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত বিহারের সমস্ত বিশ্বাসযোগ্য জনমত সমীক্ষাগুলি, যা মোট পঁচিশটি সমীক্ষা, অধ্যয়ন করলে সমীক্ষাগুলির সম্মিলিত গড় পূর্বাভাস থেকে প্রকাশ পায় যে তারা বেশিরভাগ সময় ভুল বিজয়ীর পূর্বাভাস দিয়েছে। আসলে বিহারের যে কোনো জনমত সমীক্ষার পূর্বাভাস সঠিক হওয়ার চেয়ে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। তথ্য থেকে দেখা যাচ্ছে যে বিহারের ছাপ্পান্ন শতাংশ জনমত সমীক্ষা ভুল বিজয়ীর পূর্বাভাস দিয়েছে এবং মাত্র চুয়াল্লিশটি সঠিক পূর্বাভাস দিয়েছে। এখন যদি আমরা বিহারের জনমত সমীক্ষার নির্ভুলতাকে বাকি ভারতের সাথে তুলনা করি, ভারতে বিধানসভা নির্বাচনের জন্য সমস্ত জনমত সমীক্ষা সত্তর শতাংশ ক্ষেত্রে তাদের পূর্বাভাস সঠিক করেছে এবং মাত্র ত্রিশ শতাংশ ক্ষেত্রে ভুল করেছে। আর যদি আমরা সমস্ত পৃথক রাজ্য জুড়ে জনমত সমীক্ষার নির্ভুলতাকে র্যাঙ্ক করি, বিহারের স্থান অনেক নিচে। জনমত সমীক্ষার সেরা রেকর্ডের চারটি রাজ্য হল অন্ধ্র, কেরালা, গুজরাট এবং আসাম। পরবর্তী এগারোটি রাজ্য যেখানে পূর্বাভাস মোটামুটি ভালো, তার মধ্যে রয়েছে তামিলনাড়ু, বাংলা, ইউপি এবং অন্যান্য। অবশেষে নির্বাচনী পূর্বাভাসের সবচেয়ে খারাপ রেকর্ডের চারটি রাজ্যের তালিকার শীর্ষে রয়েছে বিহার। তাহলে বিহারের সমীক্ষকরা এত ভুল করে কেন? দুটি সম্ভাব্য কারণ, মহিলা এবং পরিযান। আজ বিহারের নির্বাচনে মহিলাদের ভোটদানের হার পুরুষদের ভোটদানের হারের থেকে অনেক বেশি, যা এই লিঙ্গ ব্যবধানকে দেশের যে কোনো রাজ্যের মধ্যে সর্বোচ্চ করে তুলেছে। বিহারের সমস্ত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে মহিলাদের ভোটদানের হার পুরুষদের ভোটার উপস্থিতির থেকে বিপুল পরিমাণে পাঁচ দশমিক নয় শতাংশ বেশি। পুরুষদের তুলনায় মহিলাদের ভোটদানের হার সবচেয়ে কম যে রাজ্যে, সেটি হলো গুজরাট, যেখানে মহিলাদের ভোটদানের হার পুরুষদের থেকে ছয় শতাংশ কম। এখন প্রসঙ্গক্রমে বলতে গেলে, বছরের পর বছর ধরে আঠারো বছর বা তার বেশি বয়সী লক্ষ লক্ষ যোগ্য মহিলা নির্বাচন কমিশন দ্বারা ভোটার হিসাবে আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত হননি। সাম্প্রতিক তাড়াহুড়ো করে ককড়া এসআইআর পরিস্থিতিকে আরও খারাপ করে দিয়েছে। বিহারে অনুপস্থিত মহিলাদের সংখ্যা গত বছরের তুলনায় দ্বিগুণ হয়েছে, কিন্তু একটি নির্দিষ্ট পরিমাণে বিহারের মহিলা ভোটাররা নির্বাচনে আরও বেশি অংশগ্রহণের মাধ্যমে এই অনুপস্থিত মহিলাদের ঘটনাকে কাটিয়ে উঠেছেন। সরকারি নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী তিন কোটি নব্বই লক্ষ পুরুষ আছেন, কিন্তু মহিলা আছেন মাত্র তিন কোটি পঞ্চাশ লক্ষ। কিন্তু যেখানে প্রায় চুয়ান্ন পার্সেন্ট পুরুষ ভোট দিতে আসেন, সেখানে প্রায় ষাট পার্সেন্ট মহিলা ভোট দিতে আসেন। সুতরাং প্রকৃতপক্ষে ভোট দেওয়া পুরুষ ও মহিলার চূড়ান্ত সংখ্যা প্রায় একই। বিহারে মহিলাদের চেয়ে মাত্র তিন লক্ষ বেশি পুরুষ ভোট দেন। আমাদের মূল আলোচনায় ফিরে আসা যাক। বিহারে গত ষাটি বছরে ভোট দেওয়ার আচরণে একটি নাটকীয় পরিবর্তন এসেছে, যেখানে পুরুষদের ভোটদানের হার আসলে জিরো পয়েন্ট আট পার্সেন্ট কমেছে।
সেখানে মহিলাদের ভোটদানের হার চমৎকারভাবে চুরাশি পার্সেন্ট বেড়েছে। বিহারের নির্বাচনে মহিলা ভোটারদের এই বৃহত্তর অংশগ্রহণ বিহারের রাজনীতিকে কার্যত ওলট পালট করে দিয়েছে। উনিশশো বাহাত্তর সালে মহিলাদের ভোটদানের হার খুব কম ছিল, পুরুষদের ভোটদানের হারের চেয়ে বিশাল তেইশ পার্সেন্ট কম। দু হাজার বিশ সালে বিহারে মহিলাদের ভোটদানের হার পুরুষদের চেয়ে পাঁচ পয়েন্ট দু পার্সেন্ট বেশি ছিল। তাহলে ভোট সমীক্ষকরা কেন মহিলাদের ভোটকে সঠিকভাবে অনুমান করতে পারেন না? বিহারে জনমত সমীক্ষা এখন পর্যন্ত যে ভুল প্রমাণিত হয়েছে তার অন্যতম প্রধান কারণ হল মহিলাদের ভোটের গুরুত্বের এই অবিশ্বাস্য বৃদ্ধি। প্রথমত, ক্ষেত্র সমীক্ষায় একটি লিঙ্গ পক্ষপাত। সমীক্ষক সংস্থাগুলির প্রায় নব্বই পার্সেন্ট সাক্ষাৎকার গ্রহণকারী হলেন শহর থেকে আসা পুরুষ। আমাদের পাইলট সমীক্ষার অভিজ্ঞতা থেকে দেখা গেছে, বিশেষত গ্রামীণ এলাকার মহিলারা অচেনা পুরুষদের প্রশ্নের উত্তর দিতে ইতস্তত করেন। যদিও এটি অন্যান্য রাজ্যের ভোটের ক্ষেত্রেও সত্যি, কিন্তু বিহারে মহিলাদের ভোটদানের হার বেশি হওয়ায় তাদের মতামতকে কম করে গোনা হলে তা স্পষ্টতই ফলাফলকে অনেক বেশি প্রভাবিত করে। দ্বিতীয়ত, পরিযান। বিহারে পুরুষদের পরিযানের হার অন্যতম সর্বোচ্চ। রাজ্যের বাইরে কর্মরত পুরুষরা প্রায়শই ভোট দেওয়ার জন্য বাড়ি ফিরতে পারেন না, যার ফলে ভোট সমীক্ষকদের জন্য একটি প্রতিনিধিত্বমূলক নমুনা তৈরি করা এবং ভোটের পরিবর্তনে পরিযানের প্রভাব মূল্যায়ন করা কঠিন হয়ে পড়ে। তাই প্রশ্নটা থেকেই যায়, বিহারে পুরুষ এবং মহিলারা কি ভিন্নভাবে ভোট দেন? হ্যাঁ, তারা দেন, এবং তা বেশ নির্ণায়কভাবেই। সিসেরোর ধনঞ্জয়ের একটি বিস্তারিত জনমত সমীক্ষা, যেটি সম্ভবত সেই কয়েকটি সমীক্ষার মধ্যে একটি যা দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের সঠিক ভবিষ্যদ্বাণী করেছিল, তাতে দেখা গেছে যে আটচল্লিশ শতাংশ মহিলা এনডিএকে সমর্থন করেছেন, যেখানে মাত্র একচল্লিশ শতাংশ মহাগঠবন্ধনকে সমর্থন করেছেন। কিন্তু পুরুষদের মধ্যে এর উল্টোটা ছিল, ছেচল্লিশ শতাংশ মহাগঠবন্ধনের পক্ষে এবং পঁয়তাল্লিশ শতাংশ এনডিএর পক্ষে। এখন এটি এনডিএর পক্ষে একটি সাত পয়েন্টের ব্যবধান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সিজারও তাদের সমীক্ষার জন্য আরও বেশি মহিলা সাক্ষাৎকারকারী নিয়োগ করেছিল, যা প্রমাণ করে যে জনমত সমীক্ষায় পদ্ধতি কতটা গুরুত্বপূর্ণ। বিহারে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের প্রকৃত ফলাফলও একই কথা বলে এবং মহিলাদের ভোটদানের গুরুত্বকে নিশ্চিত করে যে তারা বিহার নির্বাচনের ফলাফল নির্ধারণে একটি মুখ্য কারণ। বিহারে অঞ্চলভিত্তিক ভোটের ধরন বিশ্লেষণ করলে দেখা যায় যে যেখানে মহিলাদের ভোটদানের হার সর্বোচ্চ ছিল সেখানে এনডিএ বেশিরভাগ আসন জিতেছে এবং যেখানে মহিলাদের ভোটদানের হার কম ছিল সেখানে মহাগঠবন্ধন বেশিরভাগ আসন জিতেছে, যা সমগ্র রাজ্যের ধরনের বিপরীত। প্রথমত, বিহারের যে দুটি অঞ্চলে পুরুষদের তুলনায় মহিলাদের ভোটদানের হার সবচেয়ে বেশি, সেই কোশি এবং দ্বারভাঙার দিকে তাকালে দেখা যায় কোশিতে মহিলাদের ভোটদানের হার পুরুষদের চেয়ে আশ্চর্যজনকভাবে বারো দশমিক পাঁচ শতাংশ বেশি ছিল এবং দ্বারভাঙায় মহিলাদের ভোটদানের হার পুরুষদের চেয়ে এগারো দশমিক নয় শতাংশ বেশি ছিল, যা বিহারের দ্বিতীয় সর্বোচ্চ। এবং চূড়ান্ত নির্বাচনের ফলাফলে এনডিএ সাতাত্তর শতাংশ আসন জিতে এই অঞ্চলে একচেটিয়া জয়লাভ করে এবং দ্বারভাঙায় এনডিএ তিয়াত্তর শতাংশ আসন জিতেছে। এখন মগধ এবং পাটনা এই দুটি অঞ্চলে, যেখানে পুরুষদের তুলনায় মহিলাদের ভোটদানের শতাংশের হার সর্বনিম্ন ছিল, সেখানে এনডিএর ফল খারাপ হয়েছিল। পাটনায় যেখানে মহিলাদের ভোটদানের হার পুরুষদের থেকে চার দশমিক পাঁচ শতাংশ কম ছিল, এনডিএ মাত্র তিরিশ শতাংশ আসন জিতেছিল। আর মগধে যেখানে মহিলাদের ভোটদানের হার পুরুষদের থেকে এক দশমিক আট শতাংশ কম ছিল, এনডিএ মাত্র তেইশ শতাংশ আসন জিতেছিল। সুতরাং সারসংক্ষেপে মূল কথা হলো, এক, জনমত সমীক্ষা এই দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনে এনডিএর একটি স্পষ্ট অগ্রগতির পূর্বাভাস দিচ্ছে। দুই, তবে অতীতে বিহারে জনমত সমীক্ষা ছাপ্পান্ন শতাংশ ক্ষেত্রে ভুল প্রমাণিত হয়েছে। তিন, মহিলাদের ভোটদানের হার পুরুষদের ভোটদানের হারের চেয়ে অনেক বেশি। বস্তুত ভারতের সমস্ত রাজ্যের মধ্যে সর্বোচ্চ লিঙ্গ ব্যবধান। চতুর্থ বিষয়, গত ছয় দশকে মহিলাদের ভোটদানের হারে চুরাশি শতাংশের বিশাল বৃদ্ধি হয়েছে, যেখানে সেই একই সময়ে পুরুষদের ভোটদানের হার আসলে কমে গেছে। এর কারণ হলো বিহার থেকে বহু সংখ্যক পুরুষ অন্য রাজ্যে চলে যান এবং নির্বাচনের সময় ভোট দেওয়ার জন্য ফিরতে পারেন না। পরিশেষে বিহারের মহিলারা মহাগঠবন্ধনের চেয়ে অনেক বেশি সংখ্যায় এনডিএকে ভোট দেন, যেখানে পুরুষরা মহাগঠবন্ধনকে বেশি ভোট দেন। অবশেষে মহিলা ভোটাররাই ঠিক করবেন কে বিজয়ী হবে। তাদের ভোটদানের হার যত বেশি হবে, ফলাফল তত স্পষ্ট হবে, যদি আগের ভোটের ধারা একই থাকে। আগামী কয়েক সপ্তাহ ধরে আমরা সারা রাজ্য ঘুরে শহর ও গ্রামের ভোটারদের সাথে কথা বলবো। আরও বিশ্লেষণ এবং মাঠের খবরের জন্য আমাদের অবশ্যই ফলো করুন।